হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটি সকালের নাস্তা শেষ করে তারপরে শুরু করেছি। আজকে পুরো বাসাটা ক্লিন করে নিয়েছি। এত পরিমাণ রোদ, রোদের জন্য কিচ্ছু ভালো লাগতেছে না। দরজা জানলা তো খুলতেই পারতেছি না, মনে হচ্ছে যে দরজা জানলা ভেঙে রোদ পুরো এসে পড়তেছে রুমে। কিছুদিন যাবৎ এত পরিমাণ রোদ, রোদে পুরো অবস্থাই খারাপ, রুমে থাকাই যায় না। এমনিতেই গরম, তারপরে যদি অপরিষ্কার অগোছালো থাকে তাহলে তো একটু ভালো লাগে না। সেজন্য গরমের ভিতরেও সব পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি দুপুরে রান্নায় চলে যাব। আজকে রান্না করব এই যে ছোট মাছগুলো। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আলু, বেগুন। এখন আমি মশলাটা দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, মরিচ, অল্প ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরে ভালো করে আমি এটাকে মেখে নেব। এভাবে হাতে মেখে রান্না করলে এই তরকারিটা অনেক মজা লাগে। আমার না মাছ এতটা পছন্দ না, যদি কাঁটা ছাড়া মাছ হয় তাহলে আমি খাই, ছোট মাছ আমার পছন্দ না। আমি কোনো সময় এই মাছ খাওয়া খাই না, আমার ভালো লাগে না খেতে। এই তো আমি এখন ভালো করে মেখে নেব সব কিছু। মেখে তারপরে বসিয়ে দিব রান্না করার জন্য। আপনাদের যদি আমার ভিডিওগুলো একটু হলে ভালো লাগে সবাই আমার পাশে থাকবেন, ভিডিওগুলো কেউ টেনে দেখবেন না, সবাই ফুল ভিডিওগুলো দেখবেন, সবাই আমার পাশে থাকবেন। এই তো আমি তরকারিটা একটু কষিয়ে তারপরে পানি দিয়ে দিছি। আর আমার ভাত রান্না অলরেডি হয়ে গেছে। এখন আমি চুলায় মাংসটা বসিয়ে দিব। তরকারি রান্নাও হয়ে গেল। আর এই যে এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি আর মশলা দিয়ে দিয়েছি। এখানে দারচিনি, এলাচ, লং ছিল, এখন আদাটা দিয়ে দিতেছি। এগুলো আমি ভালো করে ভেজে তারপরে হলুদ মরিচ দিয়ে দিব। এখানে রান্না করতে সবাই জানে, কিন্তু অনেক আপুরা আছে নতুন বিয়ে হয়েছে জানে না, যারা ব্লগ ভিডিও দেখে তাদের জন্য বলা, যাতে তাদের একটু সুবিধা হয়। এই তো এখানে হলুদটা দিয়ে দিলাম, তারপরে মরিচ দিয়ে দিব।
এটা আমি তারপর একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকে আমি দেশি মুরগি রান্না করব। আমার মেয়ে চিকেন ছাড়া খেতে চায় না, মাছ পছন্দ করে না। একটু টমেটো দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষিয়ে তারপর মুরগিটাকে দিয়ে দিব। আপনি মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন আপনার তরকারিটা তত বেশি মজা হবে। আমরা সবাই চাই আমাদের রান্নাটা যেন একটু মজা হয়।
এতক্ষণ আমার সাথে থেকে আমার যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, সুন্দর একটি কমেন্ট করবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের একটু হলেও ভালো লাগে। সবাই আমার পাশে থাকবেন। একা একা কেউ এগিয়ে যেতে পারে না কাউকে পাশে না পেলে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। মাংসটা কষিয়ে পানি দিয়ে দিছি। এই তো আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। বিকালবেলা মেয়ে বলতেছে, মা আমাকে আম কেটে দাও। মেয়েকে আম আর ড্রাগন কেটে দিলাম, ও বসে বসে খেয়ে নিচ্ছে। ভাবছিলাম আমগুলো মজা হবে না, কিন্তু আমগুলো অনেক মজার ছিল। মা মেয়ে বসে বসে একটু আম আর ড্রাগন খেয়ে নিলাম। আর এটা হচ্ছে রাতে।
হাজব্যান্ড আসার সময় এই যে ডিম নিয়ে এসেছে, এখন আমি এটা ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। আমি ডিম আনার সাথে সাথেই ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। আর এই যে এখানে মাছ নিয়ে এসেছে, রেডা মাছ নদীর, এটাকেও ধুয়ে ফ্রিজে রেখে দিব।
মাছটাকে ধুয়ে পানি।
পানিটা জড়িয়ে ফ্রিজে রেখে দিব। আর এই যে এখানে ছিল হ্যান্ড ওয়াশ, থালাবাটি মাজার লিকুইড। মেয়ে নুডলস খায় সেজন্য নুডলস নিয়ে এসেছে। আর আমি এখন হ্যান্ড ওয়াশটা এই যে এটাতে ঢেলে নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। সবাই আমাদের ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।